বৌদ্ধ ধাতু জাদি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র স্থান। স্বর্ণ মন্দির নামেও এখানে অভিহিত করা হয়। এই স্বর্ণ মন্দিরে কোনো দেবদেবী স্বর্ণ দিয়ে তৈরি নয়, সোনালি রঙের কারণে সবাই স্বর্ণ মন্দির নামে অভিহিত করে। বান্দরবন জেলা সদর থেকে 4 কিলোমিটার দূরে বালাপুর নামক স্থানের পুলপাড়া এই স্বর্ণ মন্দির অবস্থিত। অনেকগুলো সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতে হয় এই বৌদ্ধ ধাতু জাতি বা স্বর্ণ মন্দিরে যেতে হলে। চলুন ঘুরে আসি। বন্ধুরা, আজ চলে এলাম নতুন একটি কন্টেন্ট নিয়ে। যারা এখনও আমার ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, লাইক এবং কমেন্টস করবেন। আপনার একটি কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাহলে আর দেরি না করে চলুন আমরা দেখতে থাকি বৌদ্ধ ধাতু জাতি বা স্বর্ণ মন্দির। এই বৌদ্ধ মন্দিরটি সোনালি রঙে রঞ্জিত করা হয়েছে, যা দেখতে অনেকটা সোনার মতো, তাই লোকমুখে প্রচলিত এটি স্বর্ণ মন্দির। এই মন্দিরে প্রবেশ করতে হলে কিছু নিয়মকানুন মানতে হবে। গোল্ডেন বৌদ্ধ টেম্পল, বৌদ্ধ মূর্তি দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। হাফ প্যান্ট বা থ্রি কোয়ার্টার পরে এখানে প্রবেশ করা যাবে না। পায়ে জুতা বা স্যান্ডেল রাখা যাবে না। যেহেতু একটি পবিত্র স্থান বা ধর্মীয় স্থান, তাই সকল ধর্মের অনুসারীদের প্রতি অনুরোধ, আপনারা এই প্রতিষ্ঠানের বা এই মন্দিরের পবিত্রতা রক্ষা করবেন, নীরবতা পালন করবেন। আপনাদের ছবি তুলতে কোনো নিষেধ নাই, কিন্তু কোনো তাড়াহুড়া বা কোনো মূর্তি বা কোনো বিশেষ স্থাপনায় আপনারা টাচ করতে পারবেন না। মন্দিরের ভিতরে শুধুমাত্র পূজারীরা প্রবেশ করতে পারবে, দর্শনার্থীরা নয়।
চীন, থাইল্যান্ড এবং অন্যান্য বৌদ্ধ ধর্মের দেশের অনুকরণে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে বা তৈরি করা হয়েছে। 10 কোটি টাকা ব্যয়ে এই বৌদ্ধ ধাতুজাতি নির্মাণ করেছে বাংলাদেশ সরকার এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের সহযোগিতা নিয়ে। বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ। এই মন্দিরে সকল ধর্মের লোকই আসতে পারে, পরিদর্শন করতে পারে, কোনো বিধিনিষেধ নাই। তবে অবশ্যই আপনাকে এর পবিত্রতা রক্ষা করতে হবে। যা খুশি তাই করতে পারবেন না। আপনি আপনার দু চোখ ভরে দেখতে থাকেন বা দেখতে পারবেন এই মন্দিরের সৌন্দর্য, মূর্তি এবং গৌতম বুদ্ধের সবচেয়ে বড় মূর্তিটি। সব কিছু দেখতে সোনার মতো, মনে হয় যেন সোনা দিয়ে মোড়ানো। আসলে এটি সোনালি রঙের। একটি ড্রাগন দেখতে পাচ্ছেন, সাথে একটা ঘন্টা, পূজারীদের ঘন্টা। এই ঘন্টা দিয়েই পূজা শুরু হয়, আবার ঘন্টা দিয়েই পূজা শেষ হয়। পূজা বলতে বৌদ্ধ ধর্মরা যে অর্চনা করে তাদের দেবতাদের নামে। পাশেই আছে রামজাদি, এই স্বর্ণ মন্দিরের মতোই আরেকটি মন্দির। চলুন দেখে আসি। অনেক সুন্দর, খুব কাছাকাছি, তাই আপনি একই সময় একই দিনে দুইটা ঘুরে আসতে পারবেন। বান্দরবন শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে। চাঁদের গাড়ি, সিএনজি বা যে কোনো বাহনে করে আপনি বান্দরবন শহর থেকে এখানে যেতে পারবেন। আর একটু বলে নেই, সাধারণত শুক্র শনিবারে একটু বেশি ভিড় থাকে বা ছুটির দিনে। এখানে প্রবেশ করতে হলে আপনাকে সকাল 8:30 থেকে 11:30টার ভিতরে প্রবেশ করতে হবে। আর বিকেলে চাইলে 12:45 থেকে 6টা পর্যন্ত আপনি এই মন্দিরগুলো পরিদর্শন করতে পারবেন।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভ্রমণ পথিকের সাথে থাকবেন। আমি চেষ্টা করব বাংলাদেশের বিভিন্ন পর্যটন স্পটগুলি আপনাদের সামনে উপস্থাপন করার। জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের, তবে আমার চেষ্টার কোনো রকম কমতি ছিল না। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন, ভ্রমণ পথিকের পাশে থাকবেন। ভ্রমণ পথিক প্রতি বৃহস্পতিবার বিকাল 3টায় ভিডিও আপলোড করে থাকে, প্রতি সপ্তাহে একটি করে ভিডিও। আমার পুরনো ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, সেখানেও লাইক কমেন্টস করবেন।